এক নজরে দেখে নিন ময়মনসিংহ জেলার সেরা ১০টি দর্শনীয় স্থান। হাওর, জঙ্গল, মহিষের শিং, এই তিনে Mymensingh. প্রবাদ প্রবচনে এভাবেই পরিচয় করানো হতো একসময় ভারতবর্ষের বৃহত্তম জেলা ময়মনসিংহকে। ময়মনসিংহে রয়েছে প্রাচীন স্থাপনার অনবদ্য কীর্তি, যার মধ্যে sosiloj, alexjandarcasel, muktagacha জমিদার বাড়ি, সন্তোষপুর রাবার বাগান, ১৮ বাড়ি জমিদার বাড়ি বিশেষভাবে জনপ্রিয়। তাছাড়া bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ জাদুঘর, শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালা, পুরাতন ব্রহ্মপুত্র নদী, bipinpark, botanical garden ইত্যাদি পর্যটকদের কাছে সমানভাবে জনপ্রিয়। আর সবকিছু দেখা হয়ে গেলে মুক্তাগাছার munda খেয়ে চলে আসতে পারেন আপনার গন্তব্যে। bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ জেলা শহর থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড়ে প্রায় ১২০০ একর জায়গা নিয়ে bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। ১৯৬১ সালে কার্যক্রম শুরু হওয়া bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার, বিভিন্ন অনুষদীয় ভবন, ছাত্র শিক্ষক কেন্দ্র, মিলনায়তন, botanical garden, horticulture field, stadium, gymnasium, GTI ভবন, স্বাস্থ্যকেন্দ্র, ১৩টি আবাসিক হল এবং ডক্টর ওয়াজেদ মিয়া ডরমিটরি। এছাড়াও bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে আছে ফুলের বাগান, আম লিচুর বাগান, সবুজ মাঠ, লেক, ফিশ meugium, কৃষি meugium, সেন্ট্রাল মসজিদ, বিভিন্ন ফসলের ক্ষেত, মাছ চাষের পুকুর, গবাদি পশুর খামার, নান্দনিক সড়ক এবং বিভিন্ন দর্শনীয় ভাস্কর্য। ব্রহ্মপুত্র নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদীর নাম ব্রহ্মপুত্র নদ। সংস্কৃত শব্দ ব্রহ্মপুত্র শব্দের অর্থ ব্রহ্মার পুত্র। হিমালয়ের কৈলাস শৃঙ্গের কাছে জিমা ইয়ংজং হিমবাহ হতে সৃষ্ট হয়ে সাংপো নামে তিব্বতের পূর্ব দিকে প্রবাহিত হয়ে ভারতের অরুণাচল প্রদেশে সিয়ং এবং আসামে দিহং নামে বয়ে যাবার সময় দিবং এবং লোহিত নামে আরও দুইটি বড় নদীর সাথে যুক্ত হয়ে ব্রহ্মপুত্র নদের জন্ম। এরপর কুড়িগ্রাম জেলা দিয়ে bangladesh এ প্রবেশ করে ময়মনসিংহ অঞ্চল দিয়ে মেঘনা নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। উৎপত্তি স্থল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য প্রায় ২৯০০ কিলোমিটার। ১৭৮৭ সালে ভূমিকম্পে ব্রহ্মপুত্রের নদের গতিপথ পরিবর্তিত হয়ে ব্রহ্মপুত্রের প্রধান শাখা যমুনা নদীর জন্ম হয়। ময়মনসিংহ জেলা শহরের পাশ দিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্র নদ তার দুই পাড়ের তীরকে সাজিয়েছে আপন মমতায়। নদী তীরের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগের জন্য গড়ে তোলা হয়েছে পার্ক, বিভিন্ন প্রতিষ্ঠান, বিনোদন কেন্দ্র, বোটানিক্যাল গার্ডেন ইত্যাদি। এছাড়া নদীতে নৌভ্রমণ সহ নদীর চরে বনভোজনের সুযোগ রয়েছে ব্রহ্মপুত্র নদে।
শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালা। শিল্পাচার্য জয়নুল আবেদিনের জন্মস্থান ময়মনসিংহ জেলা শহরের সাহেব কোয়ার্টার এলাকায় ব্রহ্মপুত্র নদের তীরে তার কালজয়ী চিত্রকর্ম ও ব্যবহার্য নানান রকম জিনিস নিয়ে শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে। ১৯৭৫ সালের ১৫ এপ্রিল শিল্পাচার্য joynulabedin জেলা প্রশাসনের সহায়তায় নিজের ৭০টি চিত্রকর্ম নিয়ে তৎকালীন উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের মাধ্যমে এই সংগ্রহশালার উদ্বোধন করেন। পরবর্তীতে ১৯৮৭ সালে শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালাটি একটি দ্বিতল ভবনের রূপ লাভ করে। এছাড়া শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালা এলাকায় ব্রহ্মপুত্র নদকে ঘিরে বাঁধ দিয়ে শিল্পাচার্য জয়নুল উদ্যান গড়ে তোলা হয়েছে। প্রতিদিন সকাল সন্ধ্যা অসংখ্য দর্শনার্থী শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালা এবং উদ্যান পরিদর্শনে আসেন। বর্তমানে শিল্পাচার্য joynulabedin সংগ্রহশালা bangladesh জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত হচ্ছে। Botanical garden Mymensingh. সবুজে dhaka শান্ত নিরিবিলি স্থান হিসেবে দেশজুড়ে ছড়িয়ে আছে ময়মনসিংহ জেলায় অবস্থিত bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের সুনাম। পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রায় ২৫ একর জায়গা জুড়ে বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ নিয়ে ১৯৬৩ সালে বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করা হয়। আন্তর্জাতিক সংস্থা বোটানিক্যাল গার্ডেন্স কনজারভেশন ইন্টারন্যাশনাল কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত bangladesh এর প্রথম বোটানিক্যাল গার্ডেনে ১,০০০টি বড়, ১,২৭৮টি মাঝারি এবং ৪,৪৬৭টি ছোট বৃক্ষসহ প্রায় ৬০০টি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। এই বোটানিক্যাল গার্ডেনটি স্নাতক, মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে বিভিন্ন অনুষদের শিক্ষার্থীদের গবেষণা কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও আশেপাশের অন্যান্য জেলা এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা উদ্ভিদ জগৎ সম্পর্কে জ্ঞানার্জনের জন্য বোটানিক্যাল গার্ডেনে আসেন। বিপুল উদ্ভিদরাজি ছাড়াও এখানে আগত দর্শনার্থীদের জন্য আছে বিভিন্ন পশু পাখির প্রতিকৃতি এবং প্রায় অর্ধশত বিশ্রাম বেঞ্চ। sosiloj. Sosiloj Mymensingh জেলা সদরে অবস্থিত একটি রাজবাড়ি। ঊনবিংশ শতকে muktagacha র জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী দৃষ্টিনন্দন প্রাসাদ নির্মাণ করেন। মহারাজ সূর্যকান্ত তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নামানুসারে প্রাসাদটির নামকরণ করেন sosiloj. স্থানীয়ভাবে ময়মনসিংহ রাজবাড়ি নামেও পরিচিত। ১৮৯৭ সালের ভূমিকম্পে ভবনটি ক্ষতিগ্রস্ত হলে শশীকান্ত আচার্য চৌধুরী পুনরায় নির্মাণ করেন। ৯ একর জায়গার ওপরে নির্মিত sosiloj ভবনের প্রধান ফটকে ১৬টি গম্বুজ রয়েছে।
sosiloj এর মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। বাগানের মাঝখানে শ্বেতপাথরের ফোয়ারার সাথে গ্রিক দেবী ভেনাসের এক মর্মর মূর্তি স্থান পেয়েছে। ১৮টি বিশাল কক্ষের মূল ভবনের পেছনে আছে দোতলা স্নানঘর, পুকুর ও মার্বেল পাথরে নির্মিত ঘাট। ১৯৫২ সালে sosiloj এ মহিলা টিচার্স ট্রেনিং college প্রতিষ্ঠিত হলে বাড়িটির মূল ভবন অধ্যক্ষের কার্যালয় এবং দপ্তর হিসেবে ব্যবহার করা হতো। ২০১৫ সালে ৪ এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য bangladesh সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর sosiloj টি অধিগ্রহণ করে। Alexander castle. Alexander castle Mymensingh শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপনা। ১৮৭৯ সালে তৎকালীন muktagacha র মহারাজা সূর্যকান্ত আচার্য জেলা ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের সম্পত্তি রক্ষার্থে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। সুদূর প্রাচীন থেকে আসা কারিগর দিয়ে কাঠ ও লোহার অপূর্ব সমন্বয়ে দৃষ্টিনন্দন এই প্রাসাদটি নির্মাণ করা হয়। প্রাসাদ তৈরিতে অত্যাধিক লোহার ব্যবহারের কারণে স্থানীয়দের কাছে এটি লোহার কুঠি নামে পরিচিতি পায়। সুন্দর শিল্পকর্ম ও নান্দনিকতায় পূর্ণ এই কুঠির প্রধান ফটকের সামনে দুইটি মার্বেল পাথরের মূর্তি এবং চারদিকে কয়েকটি নারীর ভাস্কর্য রয়েছে। দ্বিতল ভবনের ছাদে অভ্র ও চুমকি ব্যবহার করে প্রাসাদের ভেতরে ঠান্ডা রাখার ব্যবস্থা করা হয়েছে। প্রাসাদের পেছনেই রয়েছে বিশালাকার পুকুর, ফুলের বাগান এবং একটি কৃত্রিম হ্রদ। Alexander castle Lord Curzon, Deshbandhu Chittaranjan Das, Nawab Sir Salimullah এবং কামাল পাশার মতো বিখ্যাত ব্যক্তিবর্গের পদধূলিতে ধন্য। ১৯২৬ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহ সফরের সময় এখানে কিছুদিন অতিবাহিত করেন। বর্তমানে এই কুঠিটি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। আলেকজান্ডার ক্যাসেলের পেছনের গেট দিয়ে বের হলে চোখে পড়ে brammaputronod, সার্কিট হাউস এবং joynulabedin পার্ক। bipinpark. Mymensingh জেলা শহরের প্রাণকেন্দ্রে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত bipinpark প্রায় ২০০ বছরের পুরাতন একটি ঐতিহ্যবাহী বিনোদন কেন্দ্র। ঐতিহ্যের ভগ্নদশার সংস্কার করে সীমিত পরিসরে থিম পার্ক রূপে কংগ্রেস জুবিলি রোডে পার্কটিকে পুনর্নির্মাণ করা হয়েছে। বিপিন পার্কে নতুন করে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন ঝর্ণা, বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, পায়ে হাঁটা পথ, সীমানা প্রাচীর ও বসার বেঞ্চ। সন্তোষপুর রাবার বাগান। সন্তোষপুর রাবার বাগানটি ময়মনসিংহ জেলার fulbaria উপজেলার নাওগাঁও ইউনিয়নে গড়ে তোলা হয়েছে। bangladesh বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে সন্তোষপুর রাবার বাগান থেকে প্রাকৃতিক উপায়ে গাছের কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রফতানি করা হয়।
অপূর্ব সন্তোষপুর বনাঞ্চল ১০৬ একর পাহাড়ি জায়গা জুড়ে বিস্তৃত। এছাড়া বনে শাল ও গজারি সহ নানা জাতের বৃক্ষ এবং বিরল প্রজাতির প্রায় ৫ শতাধিক বানর রয়েছে। সন্তোষপুর রাবার বাগানে যাবার পথে বেরিয়ে যেতে পারেন দুলমা গ্রামের দীপ্তি অর্কিডস বাগান থেকে। প্রায় ২৬ একর জায়গা জুড়ে স্থাপিত এই অর্কিড বাগান সারা বছর পাখির কলতানে মুখর থাকে। ১৮ বাড়ি জমিদার বাড়ি। ময়মনসিংহ জেলার অন্যতম সমৃদ্ধ জনপদ ঈশ্বরগঞ্জ উপজেলার ১৮ বাড়ি গ্রামে প্রায় ২৫০ বছর পুরাতন দৃষ্টিনন্দন ১৮ বাড়ি জমিদার বাড়ির অবস্থান। ঈশ্বরগঞ্জ উপজেলার সদর থেকে জমিদার বাড়ির দূরত্ব প্রায় ১৪ কিলোমিটার। অতীতে ১৮ বাড়ি গ্রাম শিবগঞ্জ বা গোবিন্দবাজার নামে পরিচিত ছিল। জমিদার দীপরায় চৌধুরী নিজ পুত্রের নামে জমিদারি ক্রয় করে এই এলাকার নাম পরিবর্তন করে রায়বাজার রাখেন। রায়বাবু জমিদারির একটি অংশে রাজবাড়ি, পুকুর ও পরীক্ষা তৈরি করে যশোর থেকে রাজপরিবারের কাজকর্ম দেখাশোনা করার জন্য ১৮টি হিন্দু পরিবার নিয়ে আসেন এবং তাদের বসবাসের জন্য বাড়ি তৈরি করে দেন। তখন থেকেই এই স্থানটি ১৮ বাড়ি নামে পরিচিত হয়ে ওঠে। muktagacha জমিদার বাড়ি। muktagacha জমিদার বাড়ি ময়মনসিংহ জেলার muktagacha উপজেলার একটি ঐতিহ্যবাহী প্রাচীন স্থাপনা। ময়মনসিংহ থেকে ১৭ কিলোমিটার দূরে এই muktagacha রাজবাড়ির অবস্থান। তৎকালীন মুক্তাগাছার জমিদার ব্রিটিশদের কাছ থেকে প্রথমে রাজা এবং পরবর্তীতে মহারাজা উপাধি পেয়েছিলেন। তাই জমিদারের এই বাসভবনকে muktagacha রাজবাড়ি বলা হয়। muktagacha জমিদারির ১৬টি অংশ ১৬ জন জমিদার শাসন করতেন। muktagacha জমিদার বাড়ির প্রবেশমুখে আছে বিশালাকার সিংহ দরজা। রাজবাড়ির ভেতরে আছে জমিদারের মায়ের ঘর, মন্দির, দরবার হল, কাচারি ঘর, অতিথি ঘর, সিন্ধুক ঘর এবং অন্যান্য ভবন। এছাড়াও এই রাজবাড়িতে প্রায় ১০,০০০ বইয়ের একটি দুর্লভ লাইব্রেরি ছিল, যা বিভিন্ন সময় হুমকির সম্মুখীন হয়। বর্তমানে এর কিছু অংশ muktagacha বাংলা একাডেমিতে রক্ষিত আছে। প্রায় ১০০ একর জায়গার উপর নির্মিত muktagacha রাজবাড়িটি প্রাচীন স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শনের সাক্ষী হয়ে আছে। বর্তমানে রাজবাড়িটি bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে।